আসসালামু আলাইকুম, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমরা যারা প্রান্তিক খামারে আছি, কিভাবে একজন ভালো উদ্যোক্তা হওয়া যায়, আমি সেই বিষয়ে কয়েকটি বিষয়ে আলোচনা করব। আপনারা ভিডিও স্কিপ করবেন না, ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক এবং কমেন্ট করবেন। বন্ধুরা, আমরা পাঁচটা বিষয় যদি খেয়াল রাখি তাহলে আমরা একজন ভালো উদ্যোক্তা হতে পারবো। প্রথমত হচ্ছে, আমরা যারা খামার শুরু করি, আমরা জেনে শুনে না জেনে না না বুঝে আমরা কি করি, বিভিন্ন জায়গা থেকে মুরগি কালেক্ট করি, বাচ্চা কালেক্ট করি। তখন আমাদের ভীষণ ধরনের একটা লসের সম্মুখীন হতে হয়, যেন আমাদের সঠিক অরিজিনাল বাচ্চাগুলো আমরা পাই না। কারণ বাচ্চা নিয়ে বড় ধরনের একটা সিন্ডিকেট আছে, তারা আমাদের প্রতারণা করে। আপনাদের প্রথম হলো আপনার ভালো বাচ্চা, সুস্থ বাচ্চা নির্ণয় করা, এমন সুস্থ ভালো বাচ্চা ক্রয় করা। যদি আপনি যদি ভালো বাচ্চা যদি ক্রয় করতে পারেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। কারণ বাইরের বাজার থেকে যদি আপনার বাচ্চা কিনেন, তাহলে এগুলা আপনার ঠিকমতো ভ্যাকসিন করা থাকে না, কৃমি ডোজ করানো থাকে না, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে না। কারণ এগুলা যে প্যারেন্টস হিসেবে তৈরি করার কথা সেভাবে প্যারেন্টস হিসেবে তৈরি করে না। অতএব এর জন্য প্যারেন্টসের জন্য আপনার সঠিক বাচ্চা তৈরি করা বা বাচ্চা ক্রয় করা, এদিকে আপনার খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার ম্যানেজমেন্ট। আপনার ম্যানেজমেন্ট যদি আপনি যদি ভালো থাকে, আপনার ম্যানেজমেন্ট যদি সুন্দরভাবে যদি কাজ করতে পারেন, আপনার মুরগি ফিফটি পার্সেন্ট রোগ মুক্ত থাকবে, সুস্থ থাকবে। এই জন্য ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। আমরা অনেকে ম্যানেজমেন্টে জানি না, সে না জেনে কি করি, আমরা হুটহাট করে খামার দিই, খামার দিয়ে দু লাখ তিন লাখ চার লাখ টাকা আমরা ইনভেস্ট করি, পরে কি হয়, আমাদের একটা সময় লসের সম্মুখীন হতে হয়। এই জন্য অবশ্যই আপনাদের ম্যানেজমেন্ট দিকে খেয়াল রাখতে হবে, হান্ড্রেড পার্সেন্ট ম্যানেজমেন্ট খেয়াল রাখতে হবে। ম্যানেজমেন্ট যদি সুস্থ ভালো ঠিক থাকে, আপনার মুরগি কিন্তু সুস্থ থাকবে। আমি মুরগিগুলো আপনাদের দেখাচ্ছি, একটু দেখেন, এই আমার মুরগিগুলো দেখেন, মাশাআল্লাহ মুরগিগুলো দেখেন কি চকচক করছে। আমগুলো রানিং ডিমের, এখানে দুইটা বেজ আছে, দুইটা বেজ একসাথে থাকে। দেখেন কোনো মারামারি করে না, কোনো কি সুন্দর করে খাইতেছে, ঘুরতেছে, খেলতেছে। আমার এখানে যে <clears throat> running ডিমের আছে, এগুলো আমার ডিমে আসেনি, যে রানিং ডিম, মাশাআল্লাহ দেখেন কত বড় বড় হয়ে গেছে। আর ম্যানেজমেন্ট অবশ্যই আপনার হান্ড্রেড পার্সেন্ট ঠিক রাখতে হবে, কারণ ম্যানেজমেন্ট থেকে সমস্ত রোগ সৃষ্টি হয়। আপনার ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে, রোগ আপনার আসবে না, আপনার খামার মুরগি ভালো থাকবে। দ্বিতীয় হচ্ছে আপনার মেডিসিন। আমরা কি করি, অনেকেই ভুল করি, মেডিসিন আমরা সঠিক যে রোগের জন্য যে মেডিসিন দেওয়া দরকার আমরা সেই মেডিসিন দিতে পারি, আমরা রোগটা নির্ণয় করতে পারি না। আমরা কি করি, না বুঝে রোগ ফাইন্ড আউট না করে আমরা কি করি, হুটহাট করে আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করি। যখন আপনি অ্যান্টিবায়োটিক ইউজ করবেন তখন আপনার মুরগি বিশাল ধরনের একটা আপনি বিপদের ঝুঁকির ভিতর পড়ে গেল। অ্যান্টিবায়োটিকটা কোন সময় ইউজ করতে হয়, আপনার যেই কোনো রোগের তিনটা চারটে স্টেপ থাকে, আপনি সেই স্টেপগুলো আপনাকে আগে বুঝতে হবে। আপনি যদি সেই স্টেপগুলো বুঝে যদি আপনি যদি মেডিসিন দেন তাহলে আপনার মুরগিগুলো সুন্দরভাবে কাজ করবে, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, মুরগি সুস্থ হবে। এমন অ্যান্টিবায়োটিক চালানোর পরে কিছু মেডিসিন আছে, সেগুলো আপনাকে বুঝতে হবে আমাকে এই কীভাবে মেডিসিনগুলো দিতে হবে, মানে সম্পূর্ণ আপনি মেডিসিনের মধ্যে আপনার ধারণা থাকতে হবে। আর সম্পূর্ণ মেডিসিনের প্রতি ধারণা থাকতে হবে। আপনার যদি মেডিসিনের প্রতি ধারণা যদি না থাকে তাহলে আপনি এই সেক্টরে বেশি দিন টিকতে পারবেন না, বেশি দিন কাজ করতে পারবেন না। আপনার মুরগির একটা রোগ হয়েছে, এক রোগ হয়েছে, আপনি অন্য মেডিসিন দিচ্ছেন, তাতে আপনার মেডিসিনের টাকাও নষ্ট হচ্ছে, মুরগিরও বারোটা বাজাচ্ছেন, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে, রোগও ঠিক হচ্ছে না, মুরগি মারা যাচ্ছে। আমার এখানে দেখেন ফার্মি মুরগি আছে, মিশরি ফার্মি, আর আছে এখানে দেশি পাহাড়ি মুরগি আছে। আমার এখানে মাশাআল্লাহ আপনার এগুলো আমি সবগুলো প্যারেন্টসের জন্য করেছি। দেখেন আপনারা আসলে মুরগির কোয়ালিটি আর মুরগির সাইজ দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আমি আপনাদেরকে যদি ভালোভাবে আপনারা যদি ম্যানেজমেন্ট, মেডিসিন আপনারা যদি সঠিক বাচ্চা নির্ণয় করতে পারেন তাহলে আপনারা খুব ভালোভাবে খামার করতে পারবেন। আপনার মেডিসিন হান্ড্রেড পার্সেন্ট আপনার খেয়াল রাখতে হবে, আর মেডিসিনের সম্বন্ধে আপনার ধারণা থাকতে হবে। আমরা বেশিরভাগ কী করেন, খামার দিয়ে চলে যান আপনারা, যে ফার্মেসিতে যারা কোম্পানির মেডিসিন বিক্রি করে ভেটেরিনারির দোকানে, তাদের কাছ থেকে পরামর্শ নেন। পরামর্শ নিয়ে কী করেন তারা, আমি আপনাদের একটা বলি, তারা কিন্তু অভিজ্ঞ না, তারা কিন্তু খামারি না, তারা কিন্তু ডক্টর না। ওরা কোম্পানি থেকে এক এক মেডিসিনের কথা বলে দেয়, এইভাবে এইভাবে দিতে হবে, তারা সেইভাবে দেয়। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, একটা রোগের কিন্তু তিনটা চারটে স্টেপ থাকে। আপনার first step, second step, third step. আপনি যদি ফার্স্ট স্টেপেও যদি থার্ড স্টেপের মেডিসিন ইউজ করেন, থার্ড স্টেপে যদি ফার্স্ট স্টেপের মেডিসিন ইউজ করেন, কিন্তু মুরগি কিন্তু কাজ করবে না। আর বারবার যদি একই মেডিসিন ইউজ করেন তাও কিন্তু মুরগি রোগ ভালো হবে না, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে না, রেজিস্ট্যান্স নষ্ট হয়ে যাবে। যে আমরা খেয়াল রাখতে হবে মেডিসিনটা। এই জন্য আপনার সঠিক বাচ্চা ম্যানেজমেন্ট আর হচ্ছে কি মেডিসিন, এদিকে অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে। দ্বিতীয়, মার্কেটিংটা আপনার খেয়াল রাখতে হবে। আমরা যারাই আমরা মুরগি পালন করি, যারা আমরা প্রান্তিক খামারে আছি, আমাদের খামারে ধরেন অনেকে দুশো চারশো পাঁচশো বাচ্চা থাকে, মুরগি থাকে, কিন্তু আমরা মার্কেটিং করতে পারি না। যখনই আপনি মার্কেটিং করতে পারবেন না, আপনি তখনই আপনার মুরগিগুলো আপনার খামারে অ্যাভেলেবেল হয়ে যাবে। তখন আপনার কিন্তু এগুলা বিক্রি করতে, কিন্তু এগুলা প্রতিদিন আপনার খাবার খা খেতেছে, আপনার মেডিসিন খাচ্ছে, আপনার একটা টাকা ইনভেস্ট হচ্ছে। কিন্তু আপনি যদি বাজারে যদি বিক্রি না করতে পারেন, আপনি যদি ভালো দাম যদি না পান, তাহলে আপনি খামার বেশি দিন টেকাতে পারবেন, আপনার খামার একটা সময় বন্ধ করে দিতে হবে। এই জন্য অবশ্যই আপনাদেরকে মার্কেটিংটা খেয়াল রাখতে হবে। আর হচ্ছে আপনার যদি আমরা বাজারে কি করি, ম্যাক্সিমাম আমরা অনেকে একজনের উপর নির্ভরশীল হয়ে আমরা খামার শুরু করি। এই ভুল কখনো করবে না, কখনো একজনের উপর নির্ভরশীল হয়ে খামার করা যাবে না। আপনার স্থানীয় বাজার, পাইকার, তারপরে খুচরা বিক্রি, এভরিথিং সব কিছুর উপর আপনাকে নজর রাখতে হবে। অফলাইন অনলাইন সব উপরে আপনি নজর রাখে আপনি বিক্রি করতে। যখন আপনি পরিচিত হয়ে যাবেন, যখন আপনার সবাই জানবে যে আপনার কাছে ভালো কোয়ালিটির বাচ্চা আছে, আপনার কাছে ভালোভাবে বাচ্চা পাওয়া যায় এবং সুন্দর সুন্দর কালেকশন আছে আপনার কাছে, এবং আপনি সঠিকভাবে বোর্ডিং করেন, সবগুলো প্যারেন্টসের জন্য করেন, যখন আপনার পাবলিসিটিটা হয়ে যাবে, সবাই জানবে, তখন আপনাকে কিন্তু বাচ্চা বিক্রি করতে আর প্রবলেম হবে না। আর যতদিন পর্যন্ত মানুষের জানবে না আপনি যে মুরগি বিক্রি করেন বা আপনার কাছে মুরগি আছে, ভালো কোয়ালিটির আছে, তখন আপনার বাচ্চা বিক্রি করতে আপনার জন্য কষ্ট হয়ে যাবে। কারণ আমার অভিজ্ঞতা আমি এগুলো বলছি, আমি একটা সময় এগুলো ফেস করেছি। একটা সময় আমার কিন্তু খামারে অনেক মুরগি ছিল, আমি কিন্তু মুরগি বিক্রি করতে পারিনি। কিন্তু আলহামদুলিল্লাহ এখন দেখেন আমার মুরগি যদি আমি মাসে যদি যত তৈরি করি তত আমি বিক্রি করে দিতে পারি। কিন্তু এটা আপনার ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনি যদি আমার এমন সময় হয়ে গেছে, আমি একবার চেয়েছিলাম খামার বন্ধ করে দিব, যে আমি খামার রাখবো না, আমি খামার বন্ধ করে দিব ফার্স্ট স্টার্টিংয়ের দিকে। তখন আমি শাকিল ভাইয়ের সাথে কাজ করি, আমি তখন ভাবছিলাম যে আমি খামার বন্ধ করে দেবো, যে আমার পক্ষে খামার চালানো সম্ভব না। তখন আমি আবার আমার ওয়াইফের কথা, আমার ওয়াইফ আমাকে অনেক বুঝিয়েছে, আমার ওয়াইফ বলেছে যে আপনি খামার বন্ধ না করতে, খামারে ধৈর্য ধরে কাজ করতে। তখন আমি আমার ওয়াইফের কথা শুনে আমি কি করলাম, আমি আবার জিনিসটা রানিংয়ে রেখেছি। আলহামদুলিল্লাহ এখন আমি সাকসেস হয়েছি। আপনার জীবনে, আপনার লাইফে আপনার পিছনে কেউ না কেউ থাকবে যে আপনাকে সঠিক লাইন এমন হচ্ছে সঠিকভাবে তুলে ধরার জন্য বা সঠিক রাস্তা দেখানোর জন্য কেউ না কেউ আপনার আসবে। আর এটা আপনার আল্লাহ তাআলা থেকে আপনাকে হয়তোবা নির্দেশনা দেওয়ার জন্য কারো পাঠাবে। এটা সেটা হয়তো আপনার মা বাবা হোক, সেটা আপনার ভাই হোক, বা সেটা আপনার ওয়াইফ হোক, কেউ না কেউ এরকম আছে আপনাকে গাইডলাইন দেওয়ার জন্য সঠিকভাবে। তো একটা সময় ছিল আমি খামার বন্ধ করে দিই, কিন্তু আমি খামার বন্ধ করিনি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা আমি এখানে আসতে পারছি। এই জন্য আপনাদের অবশ্যই মার্কেটিং করতে হবে। আর হচ্ছে আমরা কি করি, বাজারে গিয়ে বসে বিক্রি করা, মানে খুচরা খুচরা যে বিক্রি করে যেটা হাট বাজারে, আমরা ওই জিনিসটা না করে কি করি যে আমরা ডাইরেক্ট পাইকারের কাছে দিয়ে দিই। আপনারা মনে রাখবেন, পাইকাররা কখনো আপনাকে ভালো দাম দিবে না, কারণ ওরা খুবই চালাক এবং ওরা চতুর। কিন্তু ওরা কি করবে, আপনার কাছ থেকে চারশো টাকা সাড়ে তিনশো টাকা কেজি নেবে, নিয়ে ওই মুরগি আপনার সামনে দেবেন, এক ঘন্টা দুই ঘন্টা পরে ছয়শো টাকা তারা বিক্রি করবে, সাড়ে ছয়শো টাকা বিক্রি করবে। আর একটা হচ্ছে এক এক এলাকার মুরগির দাম এক এক রকম। এখন বর্তমানে মুরগির একটু খারাপ অবস্থা, ডাল সিজন যেটা বলে, ডাল সিজন, মুরগির চাহিদা কম, কিছুদিন পরে মুরগির চাহিদা আসবে।
এই জন্য এখন বর্তমানে মুরগির দামটা একটু কম, এই জন্য আপনাদের মুরগির বাজারটা সব জায়গায় কম। তারপরেও নর্মালি কিছু কিছু মুরগি কিছু কিছু জায়গায় কম বেশি আছে দাম। তবে আপনারা আপনাদের এলাকায় যে মুরগিগুলো রানিং ভালো চলছে, আপনারা সেই মুরগি দিয়ে খামার শুরু করবেন। যেটা আপনার এলাকায় যে মুরগিটা চলছে না, আপনারা সেই মুরগি নিয়ে খামার শুরু করবেন না, এই যে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর বাজার সব মুরগি ওঠানামা করে একমাত্র দেশি মুরগি বাদে। দেশি মুরগি বাজারে সবসময় স্থির থাকে, একটু চাহিদা কম বেশি থাকে, কিন্তু দেশি মুরগির চাহিদাটা সবসময় ঠিক থাকে। এদিকে অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে, খেয়াল রেখে তারপর আপনাদের কাজ করতে হবে। আমার এখানে দেখেন, আমার এই এখন এই দেশি ফার্মি দেশি মুরগিগুলো আছে, ফার্মি মুরগিগুলো সবগুলো আমি প্যানের জন্য করা গুলো আমরা দেখেন মাশাআল্লাহ। আমি ক্যামেরাতে হয়তো ততটা বোঝা যাচ্ছে না, আপনারা আপনি দেখলে বুঝতে পারবেন মুরগিগুলো। এটা আমার পুরোটা খামার, এর দেখেন আমার ওখানে আরো অনেক মুরগি আছে। এটা হচ্ছে আমার এক মাসের বাচ্চা, আপনারা দেখছেন এখানে বোর্ডিং এর করার পর আমি এখানে লিটারে ছেড়ে দিয়েছি। আপনারা যদি ভালোভাবে যদি ম্যানেজমেন্ট এমন ভালোভাবে বোর্ডিং এমন মেডিসিন করতে পারেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনার মুরগি ভালো সেল হবে এবং সবাই এসে নিয়ে যাবে। এটা আপনার খেয়াল রাখতে হবে। আপনি যে ভালো জিনিস তৈরি করেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে নিয়ে যাবে। আমার এখান থেকে বাংলাদেশ, সারা বাংলাদেশ থেকে বাচ্চা এসে নিয়ে গেছে। এমন চিটাগং বলেন, আপনার রাজশাহী বলেন, মাদারীপুর, ফরিদপুর, খুলনা, এমন কোনো জায়গা নেই আমার এখান থেকে আসে নেন। আর কুমিল্লাতে, তারপরে সব জায়গায়। আমার হচ্ছে কি আপনার চোদ্দ গ্রাম তো আমার এখান থেকে বাচ্চা নিয়ে গেছে। আপনি যদি ভালো জিনিস তৈরি করতে পারেন, সারা বাংলাদেশ থেকে আপনাকে সাড়া দিবে। আপনি যেখানে থাকেন না কেন, আমাদের বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন, তবে আপনাকে একটাই ভালো জিনিস আপনাকে তৈরি করতে হবে। এখন বর্তমানে মার্কেটিংটা চলতেছে খুবই হাড্ডাহাড্ডি কম্পিটিশন নিয়ে। আপনাকে এবার চ্যালেঞ্জের সহকারে আপনাকে কাজ করতে হবে এবং ভালোভাবে আপনাকে কাজ করতে হবে। আপনি যত কাজ করবেন, আপনি যত অভিজ্ঞতা হবে, আপনি যত ঘুরবেন তত আপনার অভিজ্ঞতা হবে। আমি আলহামদুলিল্লাহ আপনাদের আমি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমি বাংলাদেশে যে পোলট্রি সেক্টর, সেই বড় বড় জায়গাগুলো আমি সেসব জায়গায় ভিজিট করেছি। আমি বিএলআরআই ভিজিট করেছি, আমি ময়মনসিংহ কৃষি ভার্সিটি ভিজিট করেছি। আর কৃষি ভার্সিটিতে আমার একটা ইনকিউবেটর দেওয়া আছে, আমি নিজে ফিটিং করে দিয়েছি ইনকিউবেটর। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আর আমার শিক্ষার আগ্রহ ছিল, সেজন্য আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, বিভিন্ন মানুষের কাছ থেকে আমি শিখেছি। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাকে এই জায়গায় নিয়ে এসেছে। আপনারাও ধৈর্য করে শিখতে হবে। আপনাকে এই জিনিসটাকে ছোট করে দেখলে হবে না, আপনারা এই জিনিসটাকে ভালোভাবে দেখেন। এই সেক্টর নিয়ে দেখেন অনেকে গবেষণা করছে, পড়াশোনা করছে, অনেকে ভালো বিজনেস করছেন এবং ভালো প্রতিষ্ঠিত হয়েছে। আমি যদি পারি আপনি কেন পারবেন না? আমি কিন্তু একটা সময় কোনটা প্যারেন্টস, হ্যাঁ, তাও চিনতাম না, কোনটা ফিমেল কোনটা মেল তাও চিনতাম না। আমি সেখান থেকে আজকে এখানে আসতে পেরেছি। আমার মতো হয়তো বা আপনারা অনেকেই ভালো জানেন, আমার অনেক ভালো শিখেছেন বা ভালো শিখার আগ্রহ আছে, সঠিক গাইডলাইন পাচ্ছেন না, আপনারা সঠিক গাইডলাইন নেন, সঠিকভাবে কাজ করেন। একটা জিনিসকে আপনার সবচেয়ে বড় এই সেক্টরে আসাটা হলো আপনার ধৈর্য ধরে আপনাকে কাজ করতে হবে। আপনি যত ধৈর্য ধরে কাজ করতে পারবেন আপনি তত শিখতে পারবেন। আপনার ধৈর্য নেই তাহলে আপনি সেক্টরে আপনার আমার মনে হয় আপনাকে কাজ না করাটাই বেস্ট। আপনার ধৈর্য ধরে কাজ করতে হবে। অথবা আমার ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমি পরবর্তীতে আরও অন্য বিষয় নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।